করাচ্ছে আমাদের ওহি HSC পরীক্ষার্থীর এবং বিপাশা। সবাইকে সবাইকে মিষ্টি দিয়ে দেন। হ্যাঁ, যারা বাইরে আছে কাব্য একটু ভিতরে আসতে বলেন, মিষ্টি কেউ যেন মিষ্টি বাদ না পড়ে, সবাই যেন মিষ্টি পায়। HSC পরীক্ষার্থী বিপাশা এবং আমাদের আকরাম হোসেন ওহি সবাইকে মিষ্টি মুখ করেছে তাদের বিদায় উপলক্ষে। মিষ্টি মুখ করেছে ছাত্রছাত্রীদের মাঝে মিষ্টি বিতরণ করতেছে বিপাশা এবং ওহি।
এদিক থেকে ছবি ভালো হবে।
হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন পরীক্ষার্থী। হ্যাঁ, মাঝে গেলে। জি, আমি তোমাদের সাথে খাবো, সবাইকে দাও, আমি তোমাদের সাথে খাবো। ওই সবাই মিষ্টি পাচ্ছে তো না? ওকে, thank you. সবাই পাচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটু ধরেন ধরেন, ও মিষ্টি খাওয়া দিয়ে ভালো করে ধরেন। হ্যাঁ, ওই দাও দাও।